আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অনেক ভাই বলেছিলেন মিশুক কন্ট্রোলারের সমস্ত ভোল্টেজ ঠিক আছে, সব ঠিক আছে, চলে না কেন? আর আমার এখানে এমন একটা রোগ, এটা মিস্ত্রির হাতের আনা মাল, বাট আমি এখানে কোনো কিছু করিনি, আমি জাস্ট একটু মাপ দিয়ে দেখলাম, চেক দিলাম, দেখলাম যে চললো না। কিন্তু চলার ভিতরে একটা মিস্ত্রির কি ভুল ছিল সেই ভুলটা আপনাদের মাধ্যমে একটু সংশোধন করে দেখাবো। যে সকল ভাই তোমরা তার তোর খোলো বা তার তোর ঝালাই করো, ওই বিষয়গুলো একটু ইয়ে করার জন্য আমি বলতেছি। তোমরা দেখো, আমি এখন এটাকে লাইন দিয়ে দেখাই। দেখো, ওই যে আমি ভোল্টেজে দিলাম, এ দাও লাইনটা দাও তো, লাইন দেওয়া দেওয়া, এই যে দেখো, এই যে ভোল্টেজ আছে, হ্যাঁ। আর পিক আপটা দাও তো,
হুম।
এই যে পিক আপ কাজ করতেছে, বাট তারপরে এই মালটা চলতেছে না। কেন চলতেছে না? কেন চলতেছে না? এখন এই যে দেখো, আইসির লাইন লাগানো আছে, তারপরে কেন চলতেছে না? এখন হ্যাঁ ভালো বাবা, এখন এটার ভুলটা কোথায় আছে তোমাদেরকে একটু দেখাই। লাইনটা বন্ধ করো। লাইনটার ভুল হলো কোথায় দেখো, এই যে এখানে একটা শর্ট করা আছে, এই যে এখানে যে সেরা বেড়া করে যে লাইনগুলো ই করছে, আসলে মূল প্রবলেমটা হলো এখানে। তোমরা কিন্তু অলরেডি দেখছো যে পিক আপ দিচ্ছি, পিক আপ নিচ্ছে না। হ্যাঁ, তো এখন আমরা এটা কি করতে পারি, আমরা এটা দেখব যে আসলে কোথায় কি ফাইন্ড আউট করতে হয়। হ্যাঁ, রজনটা কোথায়? রজন।
বসেন।
তো আসলে ভাই এই ধরনের কাজের ভিতরে তেমন আহামরি বেশি কিছু হয়ও না, আবার যেটা মনে করেন যে জ্বালায় এলায় এটা কোনো খবর লয় ছেড়ে দেয়। হ্যাঁ, এই পাইছি রজন, পাইছি।
এই মোটর লয়ে গেছে না ফিটিং হইবে না?
কোনটা
এই যে আসলে
বড়টা
অটো, বড় অটো লয়ে গেছে।
লয়ে গেছে তো? হ্যাঁ, কি করো, ওই যে ইয়া এসকে বডিটা মোটর বান্ধা করো, বাতাই করো।
ওটা তো বান্ধা লাইছি। মাল টুইরা তার লাগাই।
সেরকম এই যে অবাঞ্ছিত যে তারগুলো মানুষে খোলে, এই দেখো, এই যে তার খুলতে গিয়ে এখানে একটা শর্ট করা হয়েছে, তারগুলো খুলতে গিয়ে এই যে দেখো গ্রাউন্ড অ্যান্ড এটা কি ছিল জানি না, ডিসি, গ্রাউন্ড অ্যান্ড ডিসি, ওটা কি ওই পাশে গ্রাউন্ডের সাথে, ক্যামেরাটা টাচ করো, গ্রাউন্ডের সাথে দেখো এই যে লেখাটা এসএল, হ্যাঁ গ্রাউন্ডের সাথে এসএল, এই লেখাটা শর্ট হয়ে আছে। তো যেহেতু আমি এখন ডিসকানেক্ট করে দিলাম, তো এখন আমি এটাকে পিক আপ দিয়ে দেখি কি হয়। লাইনটা দাও,
চেষ্টা করুন।
সুইচ দাও, এই যে এখন কিন্তু আমার অলরেডি ক্যাতকুত করে উঠছে, মানে তোমরা হয়তো ভিডিওতে দেখতে পারছো যে এটা একটু লড়াচড়া দিছে। হ্যাঁ, তো এই যে মাঝে মাঝে এখন আমার একটু টুইনিং করে মেলাতে হবে। এই যে মাঝে মাঝে অনেক সময় তোমরা অনেকে তার খুলতে গিয়ে বলে ফেলো যে ভাই তোর সমস্যা হয়ে গেল, এই হচ্ছে এই সমস্যার মূল ইফেক্ট। দাও সুইচ দাও, পিক আপ দাও, দাও হালকা দাও, দেখো ইনশাল্লাহ চলছে। এই পাশে দাও, ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। দাঁড়াও, বন্ধ করো, বন্ধ করো। এটা হচ্ছে সেটিংয়ের ব্যাপার। তো দাও দাও মোটরটা গুনে দাও, দেখো মোটরটা চলছে। হ্যাঁ যাক ইনশাল্লাহ। ছোট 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 বিষয়গুলো অনেক বড় কিছু হয়ে দাঁড়ায়। বন্ধ করো।